আমাদের অনেক সমস্যা, রাস্তাঘাটে চলতে পারি না, বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারে না, ফসলাদি নিতে পারি না আমরা এখান দিয়ে, মানুষজন গাড়ি ধরে ঠেলে ওঠে না, অনেক কষ্ট। আমরা চাই যে রাস্তাটা আমাদের ভালো হোক। সরকারের কাছে আমাদের চাওয়া রাস্তা যেন দূরত্ব ভালো হয়ে যায়।
এই রাস্তার এমন একটা পরিবেশ হয়ে গেছে যে বৃষ্টি হলে পারে এই রাস্তা দিয়ে যাওয়াই যায় না। সামান্য খালি পায়ে যাব, তারপরেও এই পায়ের সাথে এমন পরিমাণের মাটি লেগে থাকে যে ধোয়ার জন্য মাঝে মধ্যে কোনো কলও খুঁজে পাই না। আর যে মোটরসাইকেল নিয়ে যাবো তার তো কোনো একদম মানে অবস্থাই নাই। মানে শুকনা রাস্তায় মোটরসাইকেল ঠেলে নিয়ে যাওয়ার জন্য একটা লোক লাগে সবসময়। আমরা চাই যে এই রাস্তা যেন দ্রুত সংস্কার করা হয়।
আবার বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না, গাড়ি ঘোড়া যেতে পারে না, ফসল আদি আনা যায় না, এই আদি রকমের সমস্যা। বাড়ি বাড়ানো যায় না বৃষ্টি নামলে। সমস্যা, ফসল জল নিয়ে যায় মানে যে মানুষজন না হলে পরে এই জায়গায় গাড়ি নিয়ে যায়, সেই সমস্যা হয়ে যায়। কিছু এক মনে করে এক চারটে ধান ভাঙাবার গেলে পরে মনে করেন যে পাঁচ সাতজন লোক লাগে এই রাস্তা পার হতে। হ্যাঁ, আর রাস্তাটা একটু ভালো হলে পরে একটু সমস্যাটা ভালো হয়, বুঝছেন? এই রাস্তার জন্য অনেক কিছুর সমস্যা।
গাড়ি আছে কিন্তু ঠেলে নিয়ে যাইতে হয়, এর চেয়ে আর দুঃখ কোথায় থাকবে? এখন তা হলো শুকনো আছে এই জন্য ঠেলে নিয়ে যাইতে পারতেছি, কিন্তু যখন বৃষ্টি হয় তখন এটা ঘাড়ে করে নিয়ে যাওয়া জুলুম। তাই আমাদের চাওয়া যদি রাস্তাটা একটু তাড়াতাড়ি সেরে দিত, হয়তো বা আমাদের এই ঝামেলাটা হতো না।
আমরা হান্ডিয়াল হাই স্কুলে পড়ি, ক্লাস সিক্সে। আমাদের এই হিন্দে যেতে গেলে অনেক সমস্যা হয়, কাদার জন্য আমরা ঠিক মতো যেতে পারি না। আহ, স্কুলে যেতে গেলে অনেক সময় আমরা পড়ে যাই, স্কুলে যেদিন যাওয়াই হয় না। তাই আমাদের সরকারের কাছে চাওয়া যেন এই রাস্তাটি তাড়াতাড়ি হয়ে যায়।
দেন আমার এই রাস্তাটা দেন কি কাদা, এই কাদার ফাঁদে আমার একটা রুগী কি আমরা হাঁটিয়ে যাওয়ার মতন কোনো পরিস্থিতি নাই। আমার এক এই রাস্তা যদি না দেন আপনারা, একবারে সরকার যদি না দেয়, আমার চলাফেরার মতন কোনো পরিস্থিতি নাই। এই কাদার লাগিয়ে আমরা হাঁটতে পারি না। বৃষ্টি প্রতিদিন বৃষ্টি হইতেছে, প্রতিদিন আমার বাড়িতে বাড়ানোর মতন পরিস্থিতি নাই। ঘর বন্দি, ঘরের মধ্যে বন্দি হয়ে থাকে, বন্দি হয়ে থাকি আমরা। এ- এ- এত বিপদ আমারে, আমার রাস্তা লাগবে। সরকার যেন আমার দ্রুত আমার যেন রাস্তাটা তাড়াতাড়ি দেয়।